কোমরটা পাত, কোমরটা পাত। এই রে যা পাই বিদেশে।
এই ভিডিওটিকে কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আর এটা শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য, আর ছোট বাচ্চারা দূরে থাকবেন।
কিরে, এবার টেনে টেনে পাস করলি না স্টার পেলি? এ ভাই, এ মালটা মানে ফেল করেছে, কিছু বললো না ওরা, মানে ফেল করেছে, ফেল করে নিয়েছে, ফেল করেছে।
ছেলেটা গেছে পরীক্ষা দিতে, কখন আসবে? এলে মোবাইলটা তাকে দিব, এখন বন্ধ দেখা নেই। ফার্স্ট হলে ছেলেটাকে মোবাইলটা গিফট দিতাম, ছেলেটা কোথায় গেল? তুই এসছিস? এই নে মোবাইল নে, মোবাইল নে। তুই তোর পাস করেছিস তো বাবু? তুই পাস করেছিস তো? এই নে মোবাইল নে, মোবাইল নে। আছে তো তোর ফেল করলে তোকে কোমরে লাথি দিয়ে ঘর থেকে বের করে দিব বলেছিলাম, বিদেশে পাঠিয়ে দিব।
মারো।
ছি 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 বাবু বাবু, এগুলো কি বাবু বাবু? তুই তো পাস করেছিস আমি জানি।
না, আমি ফেল করেছি।
ফেল করেছিস?
ফেল করার আমার ফেল করার দায়িত্ব তুমি। গত এগারো বছর থেকে বলছো আমাকে বিদেশে পাঠিয়ে দিবে, ফেল করলে পাঠাচ্ছ কই? আমার তো বিদেশে যাওয়ার খুব ইচ্ছা আছে, বড় বড় হোটেলে কাজ করব, লাখ লাখ টাকা ইনকাম করব, বড় বড় কোম্পানিতে কাজ করব।
কোমরটা পাত, কোমরটা পাত। এই রে যা পাই বিদেশে।
মানে তোমার মতন বাপকে আমি চার পাঁচটা কিনে নেবো বে।
এই ভিডিওটিকে পুরোটিকে দেখার জন্য অবশ্যই ইয়েস লিখে দিয়ে কমেন্ট বক্সে যাবেন, আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।